আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি চুকনগর বাজারে। এই চুকনগর বাজারের যে প্রাকৃতিক দৃশ্য আছে ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন।
দক্ষিণ পশ্চিম বাংলার এক ঐতিহাসিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ চুকনগর বাজার। খুলনা, সাতক্ষীরা এবং যশোর এই তিন জেলার মোহনায় অবস্থিত এই বাজারটি যেন এই অঞ্চলের অর্থনীতির হৃৎপিণ্ড। ড্রোনের চোখে উপর থেকে তাকালে মনে হয় ব্যস্ততা আর ঐতিহ্য এখানে মিলেমিশে একাকার হয়ে আছে। এই বাজারটি গড়ে উঠেছে হারিহার নদীর তীরে। একসময় এই নদীপথই ছিল ব্যবসা বাণিজ্য ও যাতায়াতের প্রধান মাধ্যম। আজও হারিহার নদী চুকনগর বাজারের সৌন্দর্য ও ঐতিহ্যকে বহন করে চলেছে। ড্রোনের চোখে ভেসে ওঠা এক মনোমুগ্ধকর দৃশ্য। চারিপাশে সবুজে ঘেরা গাছপালা, তার মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট দোকানপাট, আর সময়ের সাথে পাল্লা দিয়ে গড়ে উঠেছে উঁচু উঁচু আধুনিক ভবন, যেন গ্রাম আর শহরের এক অপূর্ব মিলনস্থান চুকনগর। চুকনগর মানেই বিরামহীন গতি। দিনরাত চব্বিশ ঘন্টা এখানে রাস্তার ব্যস্ততা লেগেই থাকে। মানুষের কোলাহল আর যানবাহনের শব্দ মুখরিত থাকে এই চৌরাস্তা। দূরপাল্লার বাস থেকে শুরু করে পণ্যবাহী ট্রাক সব কিছুই এই মোড় থেকে তাদের গন্তব্যে ছুটে চলে। এখানকার প্রতিটি মুহূর্ত যেন পরিবর্তনের গল্প বলে। এই বাজারের সবচাইতে বড় সৌন্দর্য হলো এখানকার মানুষের সামাজিক বন্ধন। বিভিন্ন ধর্ম ও পেশার মানুষ, শ্রমজীবী থেকে শুরু করে শিক্ষিত চাকুরিজীবী সবাই এখানে মিলেমিশে চলাফেরা করে। এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও মন্দির। এখানে গড়ে উঠেছে নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, যার ফলে এলাকার মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে এবং আর্থিকভাবে তারা হয়ে উঠছে আরও সচ্ছল। চুকনগর বাজারের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো এর মাছের আড়ত। ভোরের আলো ফোটার সাথে সাথেই শুরু হয় মাছ কেনা বেচার ব্যস্ততা। দেশীয় প্রজাতির রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, পাঙ্গাস আর বিভিন্ন প্রজাতির চিংড়ি, সব ধরনের মাছের ক্রয় বিক্রয় মুখরিত এই আড়ত। ঐতিহ্য আর আধুনিকতার হাত ধরে এগিয়ে যাচ্ছে আমাদের চুকনগর। এখানকার মানুষের কর্মব্যস্ততা আর উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের বারবার মুগ্ধ করে। ড্রোনের চোখে চুকনগরের এই ছোট্ট ভ্রমণটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করতে ভুলবেন না। সব মিলিয়ে বলা যায়, চুকনগর বাজার শুধুমাত্র একটি বাজার নয়, এটি এই অঞ্চলের।